بسم الله الرحمن الرحيم، الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই মুখতাসার আশ-শামাইল মুহাম্মাদিয়ার আমরা 31 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে যা বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাওয়ার পূর্বে এবং খাওয়ার শেষে যা বলতেন তা নিয়ে আলোচনা। আমরা যেই হাদিস নিয়ে আমরা 30 নম্বর পর্ব আমরা শেষ করেছিলাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে দেখতে পেলেন, তিনি কোন হাত দিয়ে খাচ্ছে? বাম হাত দিয়ে খাচ্ছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল যে তুমি ডান হাতে খাও, তুমি ডান হাতে খাও। সে বলল, মানে গর্ব, মানে সে ইয়া করে বলল, কিবিরের সহিত বলল যে আমি ডান হাতে খেতে পারি না, আমি ডান হাতে খেতে পারি না, অহংকার করে বলল আমি ডান হাতে খেতে পারি, বাম হাতে খেতে অভ্যাস আমার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি আর ডান হাতে খেতে পারবেও না। কি বলছে? ডান হাতে খেতে তুমি পারবা না, একথা বলছে রাসূলুল্লাহ। তো যে নাকি রাও সে বলতেছে সে আর কোনোদিনও ডান হাতে খেতে পারে না, তার ডান হাতটা একরকম অবশ হয়ে গিয়েছে, সে বাম হাতে খাইতে হয়েছে সারা জীবন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরেও সে রাসূলুল্লাহর কথা সে শুনে নেই। তো আমরা হাদিস ওমর বিন আবি সালামার থেকে জানতে পেরেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খাওয়ার পূর্বে বলতে হবে বিসমিল্লাহ এবং ডান হাতে খেতে হবে এবং আপনার সামনে যেটি আছে সেটি খাবেন, এদিকে এদিকে হাত নাড়াবেন না। তারপরে যে হাদিসটি ইমাম আত-তিরমিযী তিনি এনেছেন, যে হাদিসটি আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে, কিন্তু হাদিসটি একটু দুর্বল হাদিস, তো আমি জানিয়ে দিচ্ছি হাদিসটি খুব বিখ্যাত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের শেষে কি পড়তেন। তো ইমাম তিরমিযী যে হাদিসটি এনেছে হাদিসটি হলো দুর্বল হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের শেষে বলতেন কি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এই হাদিসটি কিন্তু আমাদের সমাজে খুব বিখ্যাত হাদিস, মানে সবাই জানে এই হাদিসটি। আসলে এই হাদিসটি দুর্বল হাদিস। আমরা যেহেতু এই হাদিসটি দুর্বল, আমরা এর থেকে আরো সুন্দর হাদিস আছে যেটা সহিহ হাদিস, আমরা ওইটা ফলো করি এবং ওখানে অনেক বড় সওয়াবের কথা উল্লেখ করা আছে। এখানে শুধু দোয়াটাই আছে কিন্তু সওয়াবের কথা উল্লেখ করা নেই। কিন্তু আমাদের কাছে অন্য হাদিস আছে সহিহ হাদিস, আবার কি সওয়াবের কথা উল্লেখ করা আছে, তো আমরা কোনটা মানবো? সহিহটা মানি।
সহিটা হলো কি হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মান আকালা, যে হাদিসটি ইমাম আবু দাউদ রিওয়ায়াত করেছেন, বলতেছেন মান আকালা তুআমান, কেউ যদি খাবার খেলো তারপরে বলল আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তুআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। আপনারা সবাই এই হাদিসটি মুখস্থ করবেন, খুবই গুরুত্বপূর্ণ। আমি আবার বলতেছি আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তুআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এক লাইনের দোয়া। এই হাদিসটি বললে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। মানে এই দোয়াটা পড়লে খাবারের শেষে কি হবে? আপনার অতীতের এবং ভবিষ্যতের যত সগীরা গুনাহ আছে আল্লাহ সব মাফ করে দিবেন। মানে এক নম্বর সহিহ হাদিস, আর কত বড় একটা সওয়াব আপনার জন্য রাখা হয়ে গিয়েছে। আমরা এই দোয়াটা পড়তে অবশ্যই মুখস্থ করব। মানে আমরা এই অর্থ হলো যে আমি আল্লাহর প্রশংসা করতেছি যে আল্লাহ আমাকে এই খাবারটি খাওয়িয়েছে, যে খাবারটি আমার থেকে কোনো কৌশল ছাড়া এবং কোনো ক্ষমতা প্রয়োগ ব্যতীতই আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার খাবারটি আমাকে দান করেছেন, সেজন্য আল্লাহ শুকর আদায় করা। তো আমরা অবশ্যই এই দোয়াটি মুখস্থ করার চেষ্টা করব। এটি হলো খাবারের শেষে দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তা'আম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। আপনি খাবার শেষ হয়েছে এই দোয়া করবেন। আবার আরেকটি দোয়া আছে যখন নাকি দস্তরখানা উঠানো হয়ে যাবে, আমরা দস্তরখানা বেশি খাই না, যখন নাকি দস্তরখানা উঠানো হয়ে যাবে তখন আরেকটা দোয়া আছে, এই দোয়াটা পড়তে চেষ্টা করবো। এই দোয়াটা কি? এই দোয়াটা আবি উমামা থেকে বর্ণিত। তিনি বলতেছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাফাআতিল মাইদাতু মিন বাইনি ইয়াদাইহি। মায়েদা অর্থ মানে খাবারের টেবিল অথবা খাবার যেখানে আপনার রেডি করা হয়েছে, মানে খাবার শেষ, খাবারটি বাকিটা নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়া হয়। যখন নাকি দস্তরখানা উঠাই ফেলা হয়, এটা বুঝবেন না, যখন নাকি দস্তরখানা উঠাই ফেলা হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন এই ভাই এই দোয়াটি করতেন যে আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি গায়রা মুওয়াদ্দাইন ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা।
এই দোয়াটা কি? দস্তরখানা উঠানোর পরে এই দোয়াটা করতে, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মুওয়াদ্দাইন ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। যে আল্লাহ শুকর আদায় করা, যে বেশি বেশি শুকর আদায়, হামদান কাসীর, বেশি বেশি শুকর আদায় করা, যে শুকরটি আল্লাহর কল্যাণময় শুকর, মানে এভাবে আল্লাহ শুকর আদায় করা, এটার অর্থ গায়রা মুওয়াদ্দাইন, মানে আমরা এই শুকরটি থেকে আমরা কোনো সময় বঞ্চিত থাকবো না, প্রত্যেক সময় আমরা শুকর করব। এবং ওয়ালা মুস্তাগনান আনহু, এবং এই শুকর থেকে কেউ মানে এই শুকর থেকে মুস্তাগনা আনহু অর্থ হবে মানে এই শুকর থেকে কেউ দূরে থাকতে পারবে না, মানে সে এই শুকরের প্রত্যেক সময় মুখাপেক্ষি থাকবে। আমরা প্রত্যেক সময় শুকরের কি মুখাপেক্ষি, এভাবে এর অর্থ হয়। এবং রব্বানা মানে হে আল্লাহ, হে আল্লাহ, আমরা তোমার শুকর আদায় করছি যে খুব বেশি শুকর আদায় এবং সেই শুকরটি কল্যাণময়, যে শুকরটি আমরা কোনোদিন বর্জন করব না, এবং যে শুকরের উপরে আমরা, যে শুকরের প্রতি আমরা মুখাপেক্ষি, এটা হলো আপনার অর্থ। আমরা যে কোনো সময় দস্তরখান উঠাবে আমরা কি বলবো? আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মুওয়াদ্দাইন ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। এটা আমরা হলো আমরা মুখস্থ করলে, মুখস্থ করে ফেলে আমাদের আর কোনো সমস্যা হবে না। তারপরে যে হাদিসটি এনেছে ইমাম আত-তিরমিযী, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আত-তুআমা ফি সিত্তাতিন মিন আসহাবিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাবার খেতেছিলেন, উনার সাথে কয়জন সাহাবী ছিলেন? 6 জন সাহাবার সাথে বসে খেতেছিলেন। ফাজা আরাবিয়ুন ফাআকালাহু বিলুকমাতাইনি, মানে ওনার 6 জন বসে খাচ্ছে, একজন আরবি আসি, একজন বেদুইন মানে একজন সাধারণ মানুষ এসে কি করলো, সবগুলি খাবার দুই কামড়ে খেয়ে ফেলছে, দুই কামড়ে সব খেয়ে ফেলছে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? লাউ সাম্মা লাকাফাকুম। এই ব্যক্তি যখন নাকি এসেছে, এ যদি বিসমিল্লাহ বলে খেত তাহলে সবাই খাওয়া হয়ে যেত, কিন্তু বিসমিল্লাহ না বলেই হাত দিয়ে দুই লোকমাতে সব শেষ। সে লাউ সাম্মা, সে যদি বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করতো তাহলে কি সবারই খাবার হয়ে যেত, যথেষ্ট হয়ে যেত। সেজন্য বিসমিল্লাহটা বলাটা খুবই গুরুত্বপূর্ণ।
তারপরে যে হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত এসেছে, হাদিস আনাস বিন মালিক, তিনি বলতেছেন قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يرضى, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওর উপরে, ওর প্রতি সন্তুষ্ট থাকে। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। কখন থাকবে? লা ইয়ারদা আনিল আবদি আন ইয়াকুলাল আকলাতা ফায়াহমাদাহু আলাইহা আও ইয়াশরাব আশ-শারবাতা ফায়াহমাদাহু আও ফায়াহমুদহু আলাইহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ওই ব্যক্তির উপরে সন্তুষ্ট হয়ে যান যে নাকি খাবার খায় এবং কি আল্লাহর শুকর আদায় করে, অথবা কিছু পান করে, পান করে কি আল্লাহর শুকর আদায় করে। সেজন্য যে কোনো সময় আমরা কিছু খাবো অথবা পান করব, আমরা আল্লাহ শুকর আদায় করবো, কমপক্ষে আলহামদুলিল্লাহ বললেন, মানে আলহামদুলিল্লাহ বললে হয়ে যাবে আপনার। মানে কেউ যদি বলে বিসমিল্লাহ শুরু করলেন, খাওয়ার পর বললেন যে আলহামদুলিল্লাহ, এটা শুকর আদায় হয়ে যাবে। কিন্তু বেশি উত্তম যেটি হাদিসে আসছে যে আলহামদুলিল্লাহ আল্লাযী আত'আমানি হাযা আত-তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, এটা বললে বেশি ভালো। কিন্তু কেউ যদি শুধু বলে আলহামদুলিল্লাহ, তাও তার শুকর আদায় করা হয়ে যাবে। তারপরে যেই অধ্যায়টি এনেছে, যে বাবটি কথা বলা হয়েছে, ইমাম তিরমিজি এনেছে বাবু মা জা ফি কাদহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মগ কিরকম ছিল। মগ বুঝেন তো আপনারা, বর্তমানে তো মগ খুব কম দেখা যায়, মগ কিরকম ছিল তা নিয়ে। সময় কতক্ষণ আছে? বেশিক্ষণ হয়েছে নাকি? কয়টা বাজে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মগ নিয়ে যা বলা হয়েছে, ওনার মগ কিরকম ছিল। তো এখানে সাবিত রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি, তিনি বলতেছেন যে আখরাজা ইলাইনা আনাস ইবনে মালিক কাদাহান। আনাস বিন মালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিল, তিনি কি করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মগ ব্যবহার করতেন, কাদাহা খাশাবিন গালিযান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আনাস বিন মালিক একটি মগ বাইর করলেন সাহাবাদের সামনে, অথবা যারা নাকি তাবেঈন ছিল তাদের সামনে একটি মগ বাইর করলেন। মগটা কিসের? কাঠের, গালিযান মোটা কাঠের।
বলতেছে মুদাব্বাবান বিহাদিদ, ওই মোটা কাঠটার চারপাশে দিয়ে লোহা দিয়ে আটকানো, লোহা দিয়ে আটকে, চারপাশে কি লোহা, একটা মগ কাঠের চারপাশে কি লোহা দিয়ে আটকানো, এভাবে ছিল রাসূলুল্লাহ মগ। তো বলতেছে ফাকালা ইয়া সাবিত, আনাস বিন মালিক সাবিত বলল, ইয়া সাবিত হাদা কাদাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মগ এটি, যেটি কিরকম ছিল, কাঠ, মোটা কাঠের, এর চারপাশে কি ছিল, লোহা ছিল। তারপরে আনাসই বলতেছে লাকাদ সাকাইতু, আরেকটা হাদিসে লাকাদ সাকাইতু রাসূলুল্লাহ বিহাদাল কাদাহ আশ-শারাবা কুল্লাহ, যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পানি দিয়েছি এই মগে, যত রকম পান করার জিনিস আছে সব রকম, যত রকম পান করার জিনিস আছে, যেমন ধরেন বলতেছে আলমা, পানিও এটা দিয়ে পান করেছেন। ওয়ান নাবিদ, নাবিদ অর্থ হলো পানি এবং খাজুর ভিজে রাখে, কতক্ষণ ভিজে রাখলে কি হয়, অনেকক্ষণ পরে পানিটা একরকম মিষ্টি হয়ে যায়, ওই পানিকে নাবিদ বলা হয়। বলছে রাসূলুল্লাহ এই মগ দিয়ে পানিও পান করেছেন, নাবিদও পান করেছেন, ওয়াল আসাল, এবং কি মধু, মধু আমরা তো খেয়েছি, আরবিতে মধু পান করা বলে, ওয়াল লাবান, দুধও পান করেছেন এই মগ দিয়ে, যে মগটি কি কাঠের এবং চতুর্পাশে লোহা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দিয়ে পানিও পান করেছেন এবং নাবিদও পান করেছেন, যে খাজুরের পানি, খাজুর ভিজিয়ে পানিটা পান হয়, পানি নাবিদ বলা হয়, এবং আসালও মধু খেয়েছেন এবং দুধও পান করেছেন। এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মগ নিয়ে, ওনার মগ সম্পর্কে কিরকম ছিল এগুলো আমরা জানলাম, এবং খাবারের আগে পিছে যা বলতে আমরা যা শিখতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আরো অনেক জ্ঞান রাখার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।